তো ভিউয়ার্স, আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি সহজে আবাস যোজনা ফাইনাল লিষ্ট ডাউনলোড করতে পারেন। ধাপে ধাপে প্রতিটি প্রক্রিয়া ব্যাখ্যা করব যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার প্রয়োজনীয় তথ্য ডাউনলোড করার উপায় সম্পর্কে জেনে নিন। তো এর আগে অন্যান্য জেলার আমি করে দিয়েছি, সেই সব জেলার যদি প্রয়োজন হয় আপনারা সেই জেলার ভিডিওটি দেখে আসতে পারেন এবং এই জেলার আপনারা যদি দেখতে চান তো এই জেলার ভিডিও দেখেও আপনি অন্যান্য জেলার কাজটা করতেও পারবেন। প্রায় প্রায় সিস্টেমটা একই, আবার অনেক জেলায় সিস্টেমটা আলাদাও আছে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার মোবাইলটা নিয়ে যে কোনো একটি ব্রাউজার খুলে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজারে আছি, আপনারা ক্রোম ব্রাউজারে থাকতে পারেন।
তো সর্বপ্রথম আপনারা আপনাদের ডেস্কটপ বা মোবাইলের ক্রোম ব্রাউজারে ওপেনটা করবেন। আপনাদের খুশি, যে কোনো ব্রাউজার ওপেন করতে পারেন, তবে আমি ক্রোম ব্রাউজার থেকে করছি। ক্রোম ব্রাউজার থেকে করলে আপনাদের সুবিধা হবে এবং সেটাকে ডেস্কটপ ভার্সনও করে নেবেন। তো সর্বপ্রথম আমি সার্চ বারে টাইপ করব। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আমি আমার মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে এসেছি। ক্রোম ব্রাউজারে এসে এখানে আমি যে জেলার ডাউনলোড করব বা আপনাদের প্রসেসটা দেখাবো সেই জেলার নামটি টাইপ করছি। তো আমি দার্জিলিং জেলার করব, তার জন্য darjeeling.gov.in দিয়ে সার্চ করছি। এরপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে গুণ চিহ্ন আছে, এটা একটা অ্যাড এসছে। এই অ্যাডটাকে আমরা গুণ চিহ্নতে টাচ করে আমি কেটে দেব। তো অ্যাডটা কাটার পরে এরকম ধরনের একটা ইন্টারফেস দেখাবে। তো আমি এর আগে অন্যান্য জেলারও বানিয়েছি, আপনাদের যে জেলা সেই জেলাটি একবার অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে আসবেন কোন জেলার আপনাদের দরকার, তো সেই জেলা থেকে করলে আপনার সুবিধা হবে। তো এটাও একই সম্পূর্ণ গাইড, তো আপনাদের ক্ষেত্রে সেগুলো সুবিধা বেশি হবে। আর আপনি যদি দার্জিলিং থেকে দার্জিলিংয়েরটা করতে চান তাহলে দার্জিলিংয়ের এই সাইটে এসে দেখুন, সমস্যা হবে না। তো আমি সর্বপ্রথম এই যে সার্চ বার আছে, এখানে সাইটের মধ্যে ঢুকে আরেকটা সার্চ বার আছে, এই সার্চ বারে আমি টাচ করব। এখানে টাচ করার পরে আমি টাইপ করছি, আমি টাইপ করেছি প্রভিশনাল বলে, তো এটাকে আমি সার্চ করব। এটাকে সার্চ করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এর নিচে একটু স্ক্রোল করে চলে যাচ্ছি। স্ক্রোল করে আসার পরে এখানে দেখুন এই যে provisional list of eligible ineligible inactive beneficiary for rural housing Banglar Bari under Phansidewa development block. তো আপনাদের এটা হলে আপনারা এটা ডাউনলোড করতে পারেন এবং অন্যটা হলে নিজে স্ক্রোল করে করে আপনাদেরটা আপনারা বেছে নিতে পারেন। তো আমাদের এটাই দরকার, তো আমি এটাতেই টাচ করব।
এই লিঙ্কে টাচ করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং নিচে একটু স্ক্রোল করে আমরা চলে আসব। এরপরে আপনারা অবশ্যই ডাউনলোড করার আগে এই যে ডেসক্রিপশানটা একবার পড়ে নেবেন এবং ডেটটা দেখে নেবেন, এন্ড ডেট এবং স্টার্ট ডেটটা দেখে নেবেন। আর এই যে ফাইলটা এখানে এটা একবার দেখে নেবেন কোনটা ডাউনলোড করতে চান। একটা আছে এলিজিবল স্যাংশন, একটা eligible PW, eligible sanction, eligible grievance. তো এরকম ইনএলিজেবলও আছে, এই যে এখানে এই যে ইনএলিজেবল আছে এবং এখানে ইনঅ্যাক্টিভ আছে। তো আমি ইনএলিজেবলও লাগবে না, ইনঅ্যাক্টিভও লাগবে না, আমার লাগবে এলিজিবল পিডব্লিউএলটা আমি চেক করব। তো আমি এলিজিবল পিডব্লিউএলটা চেক করছি। তো আমি পিডব্লিউএলে টাচ করলাম। সেখানে টাচ করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসলো। এরকম ইন্টারফেস আসার পরে তো ওখানে টাচ করার পরে পিডিএফটি ওপেন হয়ে গেল। পিডিএফটি ওপেন করার পরে আপনারা অবশ্যই এটা পড়ে নেবেন, এর হেডিংটা পড়ে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন serial number, old reference ID, block LGD code, GP LGD code, village LGD code, beneficiary name, beneficiary husband name বা ফাদার নেম, কাস্টের নেম, আপনারা কোন কাস্টে আছেন এবং জেন্ডার। তো দার্জিলিং জেলার পিডিএফটি ডাউনলোড করার জন্য ঠিক এরকমই প্রসেস, এরকম প্রসেসে আপনাকে ডাউনলোড করতে হবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, তার সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, আর আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওটি এই পর্যন্ত আজ শেষ করলাম।